নিম্ন মধ্যবিত্ত পরিবারের বউ আমি, কখনো কখনো জোড়া তালি দিয়ে এভাবে আমাকে সংসারটা চালাতে হয়। সাপ্তাহিক বাজার থেকে যেভাবে টাকা জমিয়ে রাখি, তো আজকে এই নিয়ে গল্পটা শুরু করব। তো আমি কিভাবে সপ্তাহে বাজার করে কিভাবে টাকাটা জমা করি, তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের ন্যায় আজকে আবার একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আর এবং যে সকল বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও বেশ ভালো আছি। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়েই ভিডিওটা শুরু করলাম, সবাইকে সাথে নিয়ে। চলো আজকে গাছগুলো পরিচর্যা করছি। তো চাল ধোয়া জলটা আমি রেখে দিয়েছিলাম, সেই চাল ধোয়া জলটা গাছগুলোয় দিচ্ছি। তো চাল ধোয়া জলটা না আমি দুদিন পর পর দিই, মানে একটু বেশি বেশি করে দিই, তো সেই জন্য গাছগুলো এমনিতে ভিজে থাকে, সেই জন্য দুদিন পর পর দিই। আর এই কদিন হচ্ছে অতিরিক্ত বৃষ্টি হয়েছিল, সেই জন্য গাছগুলোতে তো জলও দেওয়া হচ্ছিলো না এক সপ্তাহ মতো। তারপরে দেখছি না গাছগুলোর পাতা হলুদ হয়ে গেছিলো। তারপরে আবার এখন রোদ তো খুব প্রচণ্ড বেরিয়েছে, ভাদ্র মাসে রোদ বলে কথা, তো সেই জন্য গাছগুলো না জল দিলে না আবার গাছগুলো মরে যাচ্ছে, তো সেই জন্য চাল ধোয়া জলটা দিয়েই দিলাম। তারপরে এখন আমি এই যে ডাইনিং টেবিলটাকেও সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকে হচ্ছে সোমবার। তারপরে এখন আমি যে দুপুরে রান্নাটা করছি সেটাই তো ভাত, ডাল, আলু সেদ্ধ এগুলো তো হয়েই গেছে, আর ওগুলো মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর ওকে টিফিনে দিয়েছিলাম হচ্ছে কেক দিয়েছি আর একটুখানি ভুজিয়া দিয়েছি। ও বললো যে মা আমাকে বেশি টিফিন দিও না, অল্প করে দাও। আসলে ও ওই যে ভারী টিফিন দিলে না খেতে পারে না, তো ওই জন্য সকালবেলায় মানে বিস্কুট খায়, চা খায়, তারপরে যে দশটার সময় ওকে ভাত দিয়ে দেই তো, আর ভাত বলতে আমি নিজেই ওকে খাইয়ে দিই, ও তো নিজের হাতে কখনো দিন খায় না।
তো খাইয়ে দিয়েছি বলে ওই জন্য পেটটা ভারী আছে বলে আমাকে সেই জন্য অল্প করে টিফিন দাও। তো অল্প টিফিন দিয়েছি, তারপরে ও খেয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আর যে বাকি রান্না সেটাই করছি। তো ওই যে এখন করলা ঘি করলার ভাজাটা করেছি আর শাক ভাজা করেছি। আর কী কী রান্না করেছি সেটাও দেখিয়ে নেই। আর সব কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করে নিই। কম রান্না একবার আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাই যে কী কী রান্না করেছি। তো এটা ভাত আছে, আর এই দিকটাতে আছে, এদিকে দেখো ওই যে কাঁকরোল ভাজা আর এই যে শাক ভাজা। শাক ভাজাটা না একটা মাসি এসেছিলো বিক্রি করতে, তো সেই মাসিটাই আমাকে শাকটা বেছে দিল। ওকে যেহেতু একটু চা খাওয়ালাম তো তখন বলে ঠিক আছে আমি তাহলে তোমার শাকগুলো বেছে দিই। তো বেছে দিয়েছিলো বলে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে দেখো আলু সেদ্ধ আর ডিমের অমলেট ভাজা করেছিলাম, মেয়েকে ওগুলো খাইয়ে পাঠিয়েছিলাম। আর একটা এই যে কেন্দুলি আলু দিয়ে তরকারি করেছিলাম, আর এই যে একটা ডিম ভেজে দিয়েছি হাজব্যান্ডের জন্য, আর এই যে ডাল। তো এইগুলোই রান্না করেছি। তো বেশি কিছু রান্না করিনি। আর এখন যা প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে আর খেতেও ভালো লাগে না, তো একবেলা খেয়ে নে আর অন্যবেলা খেতে আর ইচ্ছে করে না। তো যাই হোক, তারপরে আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এই যে এটা দেখতে পাচ্ছ ওয়াশিং মেশিনটার এর কভারগুলো আমি খুলে নিয়েছি জানো তো। আর এইখানের ঘরটা আমি পরিষ্কার করেছি, তো সেই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে অন্য একদিন আমি শেয়ার করে নেব। তো সেই জন্য সব কিছু যদি শেয়ার করতে চাই না ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে বন্ধুরা তো বড় ভিডিও দেখবে না, আর প্রত্যেক বন্ধুদের এত সময় নেই কারো ভিডিও যে ধৈর্য ধরে দেখবে। আমি যে ওই আট থেকে ন মিনিট এই ভিডিও দিই সেটাই অনেক বন্ধু হয়তো ফুল ওয়াচ করে না, সামান্য একটুখানি দেখেই চলে যায়। তো সেই সকল বন্ধুদেরকে বলছি, আমরা সবাই কিন্তু কষ্ট করে ভিডিওটা বানাই, তাই প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো। যেখানে আট ন দশ মিনিটের ভিতরে সেখানে পাঁচ মিনিটে অন্তত ভিডিওটা দেখো। তো সবাইয়ের কাছে অনুরোধ করছি প্লিজ কেউ স্কিপ না করে পুরোটাই দেখবে, দেখে একটা সুন্দর কমেন্ট করবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে, সেই জন্য না আগ্রহ হয় আবার আরও নতুন নতুন ভিডিও বানাতে। তো সেই জন্য বললাম বন্ধুরা, আর স্কিপ না করে পুরোটাই দেখবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে আসো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তাদেরকেও বলছি তোমরা স্কিপ করবে না, পুরোটাই দেখবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে আমার পরিবারে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো। তো আর আমিও গিয়ে আমাদের পরিবারে ভালোবাসা দিয়ে আসবো। আসলে এমন একটা জায়গায় আমরা এখানে এসেছি প্ল্যাটফর্মে, এখানে ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যাওয়া যায় না। তো সেই জন্যই বলছি সবাইকে সবাইকে সব ভালোবাসা দাও, সবাই পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। তো এইদিকে দেখতে পাচ্ছ ওয়াশিং মেশিনের কভারটা তো খুলে তো নিয়েছি, খোলার সময় তো কষ্ট হয় না, পরানোর সময় কতটাই কষ্ট আমার হচ্ছে। দেখো ওয়াশিং মেশিনের কভারগুলো কেচে নিয়েছিলাম। তো এই যে মেশিনের মানে ওই কারেন্টের যে কর্ডটা থাকে সেটা খুলে ওটাতে লাগানো হলো, তারপরে ওই জলের পাইপটা সেটাকে আমাকে খুলতে হলো, খুলে তারপরে লাগাচ্ছি। তো আমি কোনো দিন এই যে মেশিনের এটা খুলি না, অনেক দিন হয়ে গেছে আমার মেশিনটা, আমার পাঁচ বছর হয়ে গেছে ওয়াশিং মেশিনটা, আমি কোনো দিন এই কভারটা খুলি না, খুলতে গেলে আবার লাগাইতে পারি না। একবার হাজব্যান্ডকে দিয়ে খুলেছিলাম, তো সে আমার কভারটাকে ছিঁড়ে টিড়ে দিয়েছে পেছন দিকে। তো সেই জন্য আমি আর ভাবলাম যে আবার খুলতে যাব, যদি না পারি আবার ছিঁড়ে যাবে। তো যাই হোক অনেক কষ্ট করে লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো এখন হচ্ছে সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় আমি মেয়ের জন্য একটুখানি কেক বিস্কুট, তারপরে আমার ওই গোপুসোনাদের না ছোটো গ্যাসটা সেটা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্যই আসলাম একটুখানি মার্কেটে। তো এসে দেখলাম যে বুধবার গণেশ চতুর্থী, তো বাজারে অনেক গণেশ ঠাকুর উঠেছে, ছোটো বড়ো সব কিছু।
আর বেশি দিন নেই না, কাল পরশু পরশু।
তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আর যেহেতু আমার একটা ঘরে রূপোর গণেশ ঠাকুর আছে সেই জন্য আমি নিলাম না।
গণেশ, আর এখানে গণেশের কাজ হচ্ছে।
তো তারপরে আমি কি করলাম, তো ওই যে গ্যাসটা ভরে টোরে একটুখানি সবজি বাজার আর সাপ্তাহিক বাজার যেগুলো হয়, তো বিস্কুট, তারপরে পনির টনির, ভুজিয়া, কেক, মেয়ের যেগুলো টিফিন লাগে তো সেগুলোই আমি নিয়ে আসলাম। তো এখন বাড়ি চলে এসেছি, সাইকেল নিয়ে গেছি, তো মেয়ের স্যার এসেছিলো, পড়ানো হয়ে গেছে, তারপর আমি গিয়েছিলাম সাড়ে ছটার সময়। তো এই যে এখন আমি কী কী বাজার করে নিয়ে আসলাম দেখো। তো একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে আমাকে না কখনো কখনো জোড়াতালি দিয়ে এইভাবে সংসারটাকে চালাতে হয়। সেই জন্য সপ্তাহের একটা দিন এরকম বাজার করে নিয়ে আসে, তা কিছু টাকা আমি জমাতে পারি। তো তোমরা এইভাবে জমাতে পারো। তো এইদিকে দেখো আমাদের হচ্ছে ছোটো মিনি সিলিন্ডার দুটো গোপুসোনাদের, তো দুটোই আছে। তো একটা পাঁচ কিলোর আর একটা দু কিলো। তো পাঁচ কিলোটা অল্প আছে, কখন শেষ হয়ে যাবে হুট করে তো আর বলা যায় না। তো এই জন্য দু কিলো যে গ্যাসটা ছিল সেই সিলিন্ডারটাতে আমি ওটাকে নিয়ে গিয়ে ভরে নিয়ে আসলাম। আর এইদিকে দেখো মেয়ে যেগুলো খায়, মেয়ের গোপুসোনাদের বিস্কুট কেক যেগুলো ছিল না সেগুলোই আমি নিয়ে আসলাম। আর ওই যে আমার একটা খাতা দেখতে পাচ্ছ, আমরা না ওইরকম দোকানে খাতা করে নিয়েছি। খাতা করে রাখলে কী বলো তো, মাসে কতটা বাজার হলো, মাস মুদিখানার বাজার, সেটা একটা হিসাব ভালোভাবে পাওয়া যায়। তো সেই জন্যে এরকম করে বাজারটা করি। আর আলু তার সাথে নিয়ে এসেছি, সব কিছুই নিয়ে আসলাম। তো এইভাবে করে বুদ্ধি খাটিয়ে আমরা কিন্তু বাজারটা করি। আর আমি তো একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের গৃহিণী, আর আমার যতটুকু বিবেক বুদ্ধি আছে ততটুকু দিয়ে আমি সংসারটাকে চালাই নিজের মতো করে। তো এইদিকে দেখো একটু আলু নিয়ে এসেছি, টমেটো আর বেগুন সব কিছু বাজার নিয়ে চলে এসেছি। আর এই যে সন্ধ্যেবেলায় এখন রুটি, একটু গলা রুটি বানিয়ে নিচ্ছি, এটাই আজকে রাতে খাবো আর কি। আর দুপুরে যা সবজি আছে সেটাই। তো রুটিটা করে নিই।
তো দেখতেই পেলে বন্ধুরা আমি কিভাবে সংসারটাকে হ্যাঁ জোড়াতালি দিয়ে আমাকে করতে হয়। কখনো যে মেয়ে টিউশনি মাস্টার আসলো, পড়া টড়া হয়ে আমি আমার মেয়েকে ঘরে একা রেখে দিয়ে আমি বাজারে গেলাম। তো একলা সংসারে হলে না এরকম করতে হয়, ছোটোখাটো জিনিস যেগুলো প্রয়োজন হবে তখন আমাকে যেতেই হবে হুট করে। আর সাইকেল নিয়ে গিয়েছিলাম তো, তো তারপরে একটু রাতও হয়ে গেছে, আবার অন্ধকারে আবার সাইকেল চালাতেও পারি না ঠিকঠাক করে। তো যাই হোক, রাতে রুটিটা বানিয়ে নিচ্ছি আর সব কিছু নিয়ে এগুলো গুছিয়ে এখন রেখে দেবো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই তোমাদের একটা মূল্যবান কমেন্টের মধ্যে জানাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা, বাই, গুড নাইট।